দেখো এই যে।
হে এভরিওয়ান, I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও আছি অনেকটাই ভালো। তো আজকের ভিডিওটা স্টার্ট করেছি দুপুর প্রায় তখন 2:30টার মতো বাজে। আমি কিন্তু বাসে প্রায় কৃষ্ণনগরের কাছাকাছি চলে গেছিলাম। আমি যাচ্ছি বাবার বাড়িতে ষষ্ঠীতে, কিন্তু ষষ্ঠীর একদিন আগেই যাচ্ছি, যেহেতু আমাদের ওখানে একটা বাৎসরিক অনুষ্ঠান আছে ওই কারণে। তো আমি কিন্তু কৃষ্ণনগর থেকে 3টে ট্রেনটা ধরেছিলাম আর বিকালের মধ্যেই বাড়িতে চলে গেছিলাম। তো দেখো এই যে আমি কৃষ্ণনগর স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, আর এখন কিন্তু আমি একা একাই যাচ্ছি, তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি থেকে আসবে। তো যাই হোক, ও কিন্তু পরে এসেছিলো, আমি আগে গেছিলাম। তো যাই হোক, এখানে দেখো রানাঘাট চলে এসেছি। তারপর রানাঘাট থেকে ট্রেন না থাকার কারণে আমি কিন্তু অটোতে করে গেছিলাম, আর অটোতে করে চলে গেছি। তারপরে আর ভিডিও শেয়ার করা হয়নি। অনেকক্ষণ পর প্রায় সন্ধ্যেবেলা বোন, আমি আর আমার মামার মেয়ে ও এসেছিলো, তিনজনে মিলে কিন্তু ভিডিও স্টার্ট করেছি। এটা কিন্তু তারপরের দিন বিকালবেলা, যখন আমাদের এখানে অনুষ্ঠান প্রায় শেষ হবে সেই সময়টা, তার আগে কিন্তু আমরা গেছিলাম পুকুর পাড়ে একটু ঘুরতে। তো ভাবলাম চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এখান থেকে কিন্তু আমরা অনেক আম কুড়িয়েছি, আমাদের পুকুর পাড়ে কিন্তু অনেক আম গাছ আছে। তো দেখো এটা কিন্তু আবার আগের দিনের পার্টটা একটু শেয়ার করছি। আমি, বোন, মা সবাই আমরা কিন্তু শাড়ি পরেছিলাম সুন্দর করে। তো এবার এখানে এই যে দেখো, এখানে প্রায় 10-12টা দল এসেছিলো। আমি যতটা পেরেছি ক্যাপচার করেছি। আর এখানে আমাকে পুরোটাই ভয়েস ওভার দিতে হবে, তার কারণ না হলে কপিরাইট চলে আসবে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানে কিন্তু আমি শাড়ি পরবো নাই বলছিলাম, আমার মা খুব জোর করছিল যে সবাই পরেছে তুইও পরো, ওই কারণেই কিন্তু পরা। বাট তোমাদের সাথে ফুল লুক শেয়ার করতে পারিনি, যেহেতু রাত, আর তারপরে আমার কাছে ওই অত ভিড়ের মধ্যে ফুল লুক শেয়ার করার মতো অবস্থাও ছিল না। তো যতটুকু যা পেরেছি শেয়ার করেছি। আর আমাদের এখানে বাৎসরিক অনুষ্ঠানে বাবার বাড়িতে কিন্তু খুবই আনন্দ হয়। আমি যতটা যা পেরেছি তোমরা দেখো, দেখতে থাকো। আর এখানে দেখো আমি ওই সাদা জামা কালার পরাটা মেয়েটা, সাদা আর কি কালারের যে জামাটা, ও আর কি আমার স্টুডেন্ট ছিল। আমি আগে কিন্তু টিউশনি করাতাম সেই বাচ্চা মেয়েটা। ও কিন্তু খুবই সুন্দর দেখতে। আর তাছাড়া ওরা তিন বোন এত সুন্দর এখানে নাচছিল, আমি যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না, যাকে বলে মাতাম দেওয়া, ঠিক আছে। তো আমি মানে ওটা দেখে আর কি আমার খুবই ভালো লেগেছিলো। আর এখানে দেখো, এখানে অনুষ্ঠানের লাস্ট দিন সবাই কিন্তু কান্নাকাটি করছিলো, স্বাভাবিক, এটা একটা মানে ইমোশান, হ্যাঁ। তো আমি যতটা যা পেরেছি শেয়ার করেছি। এটা কিন্তু শেষের দিন অনুষ্ঠানের, 2 দিন অনুষ্ঠান হয়, তো আজকে কিন্তু শেষের দিন। এরপরেও একটা পার্ট আছে আমি যেটা তোমাদেরকে শেয়ার করবো। এখানে আমাদের এখানে বাউল শিল্পী এসেছিলেন, সেটা আমি তোমাদের নেক্সট কোনো পার্টে দেখাবো, এর নেক্সট ভিডিও আসছে। তো এখানে দেখো আজকে আমি এটুকুই শেয়ার করতে পেরেছি। তো তারপরে আমি হচ্ছে এখানে দেখো আইসক্রিম খাচ্ছিলাম বিকেলবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু আমি কিন্তু আইসক্রিম খুব একটা খাই না, তবুও আমার মনে হলো ওই।
তো তারপরে দেখো আমি বসে বসে কিন্তু এখানে আইসক্রিম খাচ্ছিলাম বিকালবেলার দিকে। তো আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করবো না, নেক্সট পার্ট পরের।